আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কিন্তু পরীক্ষা হবে এই যে এই মাস শেষে, আগামী মাসের প্রথম সপ্তাহে কিন্তু পরীক্ষা হবে, অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন। পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে এক বছরের চুক্তিভিত্তিক পদে কিন্তু এই যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, সেটার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী মাসের প্রথম সপ্তাহে। অলরেডি কিন্তু আপনারা মেসেজ পেয়ে গেছেন এবং পরীক্ষা কোথায় হবে সেই সংক্রান্ত তথ্য কিন্তু আপনারা অলরেডি পেয়ে গেছেন। আজকে আমি এই ভিডিওতে সেই পদ সংক্রান্ত সকল ধরনের বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং সেই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেই সাজেশন নিয়েও আলোচনা করব এবং পরীক্ষার সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনারা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওই যে পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আন্ডারে, আর সেখানে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদের এক বছরের চুক্তিভিত্তিক যে নিয়োগটা সেটা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আয়ত্তাধীন পল্লী বিদ্যুৎ সমিতির ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির 2 ময়মনসিংহ এবং আপনি চাঁদপুর, ভোলা, তারপর চট্টগ্রাম, টাঙ্গাইল, এইসব ব্রাহ্মণবাড়িয়া, এইসব যে জেলা আছে এখানে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক পদের কিন্তু MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু MCQ হবে। পরীক্ষা হবে যে আপনার 4/5/2024, আজকে হলো আপনার 28 তারিখ, আর মাঝখানে আপনার 6 দিনের মতো সময় আছে। রোজ শনিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পদের নাম মিটার রিডার কাম ম্যাসেঞ্জার, এক বছর চুক্তি মেয়াদী কিন্তু চাকরি। পরীক্ষা ধরন হলো MCQ পরীক্ষা। এখন এই MCQ পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সময় উপযোগী কমন উপযোগী একটি সাজেশন রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হলে অবশ্যই এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এইখানে আপনারা যোগাযোগ করে এই যে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদের এক বছর চুক্তি মেয়াদী যে পরীক্ষার যে সাজেশনটা এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এইখানে। এখন এইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন জায়গায়, যেহেতু ঢাকা সিটির মধ্যে পরীক্ষা হবে, বনানী স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে, মিরপুর বাংলা কলেজ আর স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে, তারপর আছে আপনার Kurmitola high school, Uttara high school college, civil aviation school and college, Mirpur college, Dhaka commerce college Mirpur, Mirpur Bangla college, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু বলে দিয়েছে। মৌখিক এখানে হচ্ছে লিখিত MCQ পরীক্ষা যারা পাশ করবেন, মৌখিক পরীক্ষার যে সময়সূচি সেটা তাদের ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেবে। তার মানে এটা শুধুমাত্র মৌখিক পরীক্ষা হবে, এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে না, সেটা কিন্তু তারা অলরেডি জানিয়ে দিয়েছে। এখন যাদের সাজেশনটা প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনটা নিয়ে অবশ্যই পড়বেন, অবশ্যই কমন উপযোগী হবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখেন। আসসালামু আলাইকুম।